তোমাকে পৃথিবী দিয়ে কুন ফায়াকুন দিয়ে আমি আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করি নাই।
কুন ফায়াকুন দিয়ে আমি আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করি নাই। আসমান জমিন নক্ষত্র তারা সব কিছু আমি আল্লাহ কুন ফায়াকুন দিয়া বানাইলাম, কুন ফায়াকুন সঙ্গে সঙ্গে হয়ে গেল।
আসমান জমিন নক্ষত্র তারা সব কিছু আমি আল্লাহ কুন ফায়াকুন দিয়া বানাইলাম, কুন ফায়াকুন সঙ্গে সঙ্গে হয়ে গেল।
কিন্তু মানুষকে আমি দশ মাস দশ দিন মায়ের পেটের ভিতরে এ চেহারা অঙ্কন করলাম, চেহারা ড্রয়িং করলাম, সুন্দরভাবে রূপ দিলাম, চোখটা দিয়া দেখলাম চোখটা ঠিক জায়গায় বসলো কিনা, শত শতবার দেখলাম, হাতটা শত শতবার আমি আল্লাহ দেখলাম।
কিন্তু মানুষকে আমি দশ মাস দশ দিন মায়ের পেটের ভিতরে এ চেহারা অঙ্কন করলাম, চেহারা ড্রয়িং করলাম, সুন্দরভাবে রূপ দিলাম, চোখটা দিয়া দেখলাম চোখটা ঠিক জায়গায় বসলো কিনা, শত শতবার দেখলাম, হাতটা শত শতবার আমি আল্লাহ দেখলাম।
অনেক যত্ন করে অনেক মোহাব্বত করে আমি আল্লাহ বানিয়ে দুনিয়া দুনিয়ার জমিনে ছেড়ে দিলাম।
অনেক যত্ন করে অনেক মোহাব্বত করে আমি আল্লাহ বানিয়ে দুনিয়া দুনিয়ার জমিনে ছেড়ে দিলাম।
কারণ হলো একটাই, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
কারণ হলো একটাই, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মানুষ দুনিয়ার মধ্যে যাওয়ার পর ইবাদত করবে একমাত্র আল্লাহর, গায়রুল্লাহর নয়।
মানুষ দুনিয়ার মধ্যে যাওয়ার পর ইবাদত করবে একমাত্র আল্লাহর, গায়রুল্লাহর নয়।
আজকে দুনিয়ার জমিনের মধ্যে মুসলমান ইবাদত আল্লাহর ইবাদত বাদ দিয়ে গায়রুল গায়রুল্লাহর ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে গেছে।
আজকে দুনিয়ার জমিনের মধ্যে মুসলমান ইবাদত আল্লাহর ইবাদত বাদ দিয়ে গায়রুল গায়রুল্লাহর ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে গেছে।
আজকে মুসলমান ইমানদার বুঝতেছে না, আল্লাহ অথচ বানাইলেন আল্লাহর দাসত্ব আল্লাহর হুকুম মানার জন্যে, কিন্তু নামাজ রোজা হজ যাকাত আল্লাহর ফরজ বিধানগুলা বাদ দিয়ে মানুষগুলা পীরের বন্ড পীরের দরবারে
আজকে মুসলমান ইমানদার বুঝতেছে না, আল্লাহ অথচ বানাইলেন আল্লাহর দাসত্ব আল্লাহর হুকুম মানার জন্য, কিন্তু নামাজ রোজা হজ যাকাত আল্লাহর ফরজ বিধানগুলা বাদ দিয়ে ফরজ মানুষগুলা পীরের বন্ড পীরের দরবারে
পীরের দরবারে যায় পানাহ চাইতেছে।
পীরের দরবারে যায় পানাহ চাইতেছে।
মানুষ তো দুনিয়ার জমিনে চায় ওটু জান্নাত।
মানুষ তো দুনিয়ার জমিনে চায় ওটু জান্নাত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জান্নাত যদি অর্জন করতে হয় অবশ্যই কষ্ট করতে হবে, অবশ্যই রাত্রে বেলায় আমি রবকে স্মরণ করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জান্নাত যদি অর্জন করতে হয় অবশ্যই কষ্ট করতে হবে, অবশ্যই রাত্রে বেলায় আমি রবকে স্মরণ করতে হবে।
ইবাদত জিকির আজগার সব মাত্র একমাত্র আমি আল্লাহর জন্যই হতে হবে।
ইবাদত জিকির আজগার সব মাত্র একমাত্র আমি আল্লাহর জন্যই হতে হবে।
আর যখন আমি আল্লাহর জন্য ইবাদত বন্দিগি জীবনের সব কিছু আমি রবের জন্য হয়ে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বান্দাকে জান্নাতের ঘোষণা দিয়া দিব।
আর যখন আমি আল্লাহর জন্য ইবাদত বন্দেগী জীবনের সব কিছু আমি রবের জন্য হয়ে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বান্দাকে জান্নাতের ঘোষণা দিয়া দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।